তারেক রহমান জাতির উদ্দেশ্যে দেওয়া প্রথম ভাষণে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থানকে সরকারের প্রধান অগ্রাধিকার হিসেবে ঘোষণা করেছেন। বুধবার রাত পৌনে দশটার দিকে দেওয়া ভাষণটি বাংলাদেশ টেলিভিশন সহ বেসরকারি চ্যানেলে সম্প্রচারিত হয়। সদ্য শপথ নেওয়া প্রধানমন্ত্রী বলেন, দলীয় প্রভাব বা জোর জবরদস্তি নয়, রাষ্ট্র পরিচালনায় আইনের শাসনই হবে শেষ কথা।
সরকারের প্রধানমন্ত্রী।
তিনি দাবি করেন, দীর্ঘ দুঃশাসন ও দুর্নীতিতে
ধন্যবাদ।
করার জন্য
বোধহয় আপনারাও সাইন
ক্ষতিগ্রস্ত অর্থনীতি ও প্রশাসনিক কাঠামোর মধ্য দিয়েই নতুন সরকার যাত্রা শুরু করেছে।
বিনীত অনুরোধ জানাচ্ছি।
জনগণের নিরাপত্তা ও শান্তি নিশ্চিত করতে জুয়া ও মাদক নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
শপথ কর্তব্য সরকারের প্রধানমন্ত্রী। ধন্যবাদ। ধন্যবাদ। এখানে বোধহয় আপনারাও সাইন লাগবে।
করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
প্রতিটি নাগরিকের জন্যই এই দেশকে আমরা একটি নিরাপদ ভূমিতে পরিণত করতে চাই। একটি স্বনির্ভর, নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই বিএনপি সরকারের লক্ষ্য। প্রিয় দেশবাসী, ফ্যাসিবাদের সময়কালে দুর্নীতি দুঃশাসনে পর্যুদস্ত একটি ভঙ্গুর অর্থনীতি, দুর্বল শাসন কাঠামো আর অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে নতুন সরকার যাত্রা শুরু করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন এবং কঠোরভাবে দুর্নীতি নিয়ন্ত্রণের মাধ্যমে জনগণের মনে শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনাই হচ্ছে আমাদের সরকারের প্রধান অগ্রাধিকার। সারা দেশে জুয়া এবং মাদকের বিস্তারকেও বর্তমান সরকার আইন শৃঙ্খলা অবনতির অন্যতম কারণ বলে চিহ্নিত করেছে। সুতরাং জুয়া এবং মাদক নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা